চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রিকো এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। রিকো একটি জাতীয় পর্যায়ের দ্রুত অগ্রসরমান সরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি দীর্ঘ একত্রিশ বছর যাবৎ দরিদ্র জনগোষ্ঠীর মাঝে ক্ষুদ্র ঋণ কার্যক্রম, শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত সংস্থার ক্ষুদ্র ঋণ কাজ কর্মসূচির আওতায় ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে কাজ করতে আগ্রহী প্রার্থীর নিকট থেকে নিম্নলিখিত পদসমূহের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কর্ম এরিয়া ঝিনাইদহ, যশোর, চুয়াডাঙ্গা, মাগুরা। পদের নাম মানব সম্পদ কর্মকর্তা। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ বয়স সর্বোচ্চ ছত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক অবলিক স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষা জীবনে ন্যূনতম চারটি তিন জিপিএ থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে মাস্টার্স ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে এক থেকে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পিজিডিএইচআরএম সার্টিফিকেট থাকলে ভালো। কর্মীদের প্রশিক্ষণ, মান উন্নয়ন ও মূল্যায়নের দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে যোগাযোগ, উপস্থাপনা, ডকুমেন্টস ডকুমেন্ট ডকুমেন্টেশন ও কম্পিউটার অফিস প্রোগ্রামে দক্ষতা থাকতে হবে। কর্মীদের সমস্যা সমাধান, কনফ্লিক্ট ম্যানেজমেন্ট এ দক্ষতা থাকতে হবে। বেতন, মাসিক বেতন শিক্ষা নবিশকালে বেতন পঁয়ত্রিশ হাজার চারশো টাকা, ছয় মাস পর স্থায়ী হলে সর্বসাকুল্যে চল্লিশ হাজার নয়শো টাকা। দুই নম্বর পদ সহকারী আঞ্চলিক ব্যবস্থাপক ঋণ কার্যক্রম, পদের সংখ্যা তিনটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, ক্ষুদ্র ঋণ অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত প্রতিষ্ঠানের ন্যূনতম পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। অগ্রাধিকার যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। বেতন শিক্ষানবিশকালে একচল্লিশ হাজার, ছয় মাস পর স্থায়ী হলে চল্লিশ হাজার ছয়শো একচল্লিশ টাকা। তিন নম্বর পদ অভ্যন্তরীণ নিরীক্ষক, পদের সংখ্যা দুইজন, বয়স বত্রিশ থেকে ছত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য স্নাতকোত্তর পাস। সংস্থার শাখা পর্যায়ে সমস্ত প্রকার রেকর্ড নিরীক্ষণ করতে হবে। পিকেএসএফ ভুক্ত কোনো প্রতিষ্ঠানের চার থেকে পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। নিরীক্ষা প্রতিবেদন তৈরি করা ও কম্পিউটার এমএস অফিস জানতে হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ছত্রিশ হাজার আটশো ষাট টাকা, শিক্ষানবিশ শিক্ষানবিশকাল শেষে চল্লিশ হাজার টাকা। শাখা ব্যবস্থাপক গ্রেড এত লোক আটজন টোটালে। বয়স ছত্রিশ বছর সর্বোচ্চ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর পাস। পিকেএসএফ ভুক্ত কোনো প্রতিষ্ঠানে পদে ন্যূনতম তিন বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পিকেএসএফ এর ফরম্যাট অনুযায়ী প্রতিবেদন তৈরি করা, কম্পিউটারে এমএস অফিস ও মাইক্রো তিন তিনশো ষাট সফটওয়্যার জানতে হবে। কম্পিউটারে এমএস অফিস ও মাইক্রোফিন তিনশো ষাট সফটওয়্যার জানতে হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ছত্রিশ হাজার আটশো ষাট টাকা, শিক্ষানবিশকাল শেষে চল্লিশ হাজার টাকা। এরপর ফিল্ড অর্গানাইজার অর্গানাইজার পদের সংখ্যা বত্রিশ জন বত্রিশ জন। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। স্নাতক বা স্নাতক স্নাতক বা সমান সমমান অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। নারী প্রার্থীদের আবেদন অগ্রাধিকার ভিত্তিতে বিবেচনা করা হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার দুইশো টাকা, শিক্ষানবিশকাল শেষে উনত্রিশ হাজার আটশো এক টাকা। অন্যান্য সুবিধা সফলভাবে শিক্ষানবিশকাল শেষে বর্ধিত বেতন স্কেল সহ গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, কর্মী কল্যাণ সুবিধা, বছরে দুটি উৎসব ভাতা, চিকিৎসা সহায়তা, বৈশাখী ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, স্টাফ ঋণ, লজিস্টিক ঋণ, বদলির ভাতা সহ কর্মস্থলে আবাসন সুবিধা থাকবেন পাবেন। শর্তাবলী: এক নং পদ বাদে সকল পদে নিজস্ব মোটরসাইকেল ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত হলে এক থেকে চার নং পদে পঁচিশ হাজার ও পাঁচ নং পদে পনেরো হাজার টাকা নিরাপত্তা জামানত অফেরতযোগ্য ফেরতযোগ্য। সংস্থায় জমাদান বাধ্যতামূলক।
লিখিত ও সাক্ষাৎকার পরীক্ষার নগদ দুইশো টাকা রেজিস্ট্রেশন বাবদ জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সত্যায়িত ফটোকপি, দুইজন প্রতিষ্ঠিত ব্যক্তি রেফারেন্স, ইমেল ও মোবাইল ফোন নাম্বার উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত দরখাস্ত সহ পূর্ণ পূর্ণ জীবন বৃত্তান্ত দিতে হবে। খামের উপরে পদের নাম উল্লেখ করে আগামী সাতাশ নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক রিকো এইচ এস এস, আবার বলছি, নির্বাহী নির্বাহী পরিচালক Rico H S S road, modern মোড় মডার্ন মোড়, ঝিনাইদহ সাত হাজার তিনশো, এই ঠিকানায় পাঠাইতে হবে। অ্যাড্রেসটা আমি আবার বলছি, আগামী সাতাশ নয় তারিখের মধ্যে নির্বাহী পরিচালক Rico H S S road, modern মোড়, ঝিনাইদহ সাত হাজার তিনশো। পরীক্ষার তারিখ, বিভাগ ভিত্তিক পরীক্ষার স্থান ও সময়।